মা আর নাই, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ছড়ানো হচ্ছে, সেটা দেখে মনটা এতই খারাপ লাগছে। আমরা মিলাতে ছিলাম, তখন আমরা এই চলে আসছি। আজকে ওইখানে 10:30 বাজে চারতলায় গিয়েছি। চারতলায় যে 1 ঘন্টা ছিলাম, ওইখানে আমাদের এই সরকারের উপদেষ্টা এই যে নূরজাহান আপা গিয়েছিলেন, ওনাকে আর্মি ভিতরে ঢুকতে দিয়েছেন, আমাকে দেয় নাই। তো আর্মি ভাইদেরকে জিজ্ঞেস করলাম আমার মা কেমন আছেন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি মা মারা গেছেন। তো না, এটা আসলেই গুজব, উনি সুস্থ হয়ে উনি এখনো জীবিত আছেন। আমরা সবাই দোয়া করি আমার মা যেন, আমাদের দেশনেত্রী যেন আমাদের মাঝে ফিরিয়ে আনেন। তারপর নূরজাহান আপা যখন ভিতর থেকে বের হলো, ওনার সাথে কথা বললাম, তখন উনি বললেন না ম্যাডাম এখনো আছেন, জীবিত আছেন। তো আমরা সবাই দোয়া করি। উনিও বললো যে শেষবারের মতো যেন আল্লাহ যেন ওনাকে রক্ষা করে। আমি আসলে মনটা খুব খারাপ, সারা রাত কেঁদেছি, গত 3 দিন যাবৎ কাঁদতেছি। তো এই জন্য নিজে চলে আসছি এখানে, যাতে একটু কাছাকাছি যাই, যদিও না দেখতে পারি, তারপরে একটু ইয়াসিন ছোড়া পরে আয়াতুল কুরসি করে একটু কাছাকাছি গিয়ে দোয়া করতে পারবো। আমি এখানে কোনো ভাইরাল হতে আসি নাই বা ক্যামেরা করতে আসি নাই। ভিতরে আমি অনেকক্ষণ কেঁদেছি চারতলা রুমে বসে। আপনাদের সবার কাছে আমাদের দোয়া, আমরা যদি কোনো পাপও করে থাকি সেই পাপের শাস্তি যেন আল্লাহ যেন আমাকে আমাদেরকে দেন, আমাদের মাকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন। এই দেশের জন্য অন্তত আর কয়টা দিনের হলেও যেন আমাদের হায়াতগুলো যেন আমার মাকে দিয়ে আমাদের মাকে আমাদের মধ্যে ফিরিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার কাছে জানতে চাবো যে মায়ের এই সংকটপূর্ণ মুহূর্তে আসলে ছেলের থাকা উচিত ছিল কিনা?
অবশ্যই মায়ের এই সংকট মুহূর্তে ওনার ছেলে থাকা উচিত। তবে ওনাকে অত্যাচার করে, ওনাকে অসুস্থ করে যখন দেশের বাইরে পাঠানো হয়েছিল, তখন জোর করে ওনার কাছ থেকে কিছু রেস্ট্রিকশন, মানে কিছু লিখিত নেওয়া হয়েছে। তো আমি দেশবাসীর কাছে আবেদন জানাই, ওনার যত বাধা বিপত্তি থাকুক, এবং বিশ্ববাসীর কাছে আবেদন জানাই, শুধু দেশবাসী নয় বিশ্ববাসীর কাছে আবেদন জানাই, ওনার ছেলেকে যেন এদেশে আসার বিষয়টা সহজ করে দেন। এটা আমাদের সকলের আকুতি, একজন মায়ের আকুতি, সারা বিশ্বের মানুষের ছেলের মায়ের আকুতি, শুধু শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আকুতি নয়, এটা এমন হাজারো মায়ের আকুতি। তারেক রহমানকে, আমাদের দেশ নায়ককে যেন আমাদের মাঝে দেশে আসার বিষয়টাকে সহজ করে দেন।
উনি কেন আসতে পারতেছেন না, আপনার কাছে কি মনে হয়?
হয়তো ওনার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, এমন কিছু তথ্য আছে,
সরকার হয়তো চায় না।
এরকম কিছু। আসলে আমি পুরাটাই জানি না, কারণ ভিতরের খবর আমরা অনেকেই জানি না। আমরা তৃণমূল থেকে রাজনীতি করে আসছি, হয়তো এমন কিছু আছে বা এমন কিছু নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে যে উনার আসার পর, কিন্তু উনি তো বেকুল হয়ে আছেন।
সরকার পক্ষ থেকে তাকে ট্রাভেল পাস দেওয়া হচ্ছে, কিন্তু তিনি আসলে নিচ্ছেন না, একদিনের বলে, একদিনের জন্য দেওয়া হচ্ছে বলে তিনি নিচ্ছেন না। তা আসলে তার নেওয়া উচিত কি না, বা আপনার কাছে কি মনে হয়?
একদিনের জন্য নেওয়া উচিত না,
আসলে তো একদিনের জন্য নেওয়া উচিত না, কারণ আমার মা এখনো জীবিত আছেন।
নেওয়া উচিত না।
আল্লাহ ওনাকে সুস্থ করে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। কতদিন বাঁচবেন আর কতদিন একদম উপরওয়ালাই জানেন, উপরওয়ালাই জানেন।
আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে এটা।
তো উনি একদিনের জন্য কেন ট্রাভেল পাস নিয়ে আসবে? উনি এদেশের নাগরিক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, প্লেনে কেটে থাকে।
ওনার মা, আমি একটা কথা বলি, সারা বিশ্বের এবং এই দেশের যত নেতাই ছিল, যত মন্ত্রী ছিলেন, একমাত্র দেশনেত্রী বেগম খালেদাই হচ্ছে একমাত্র দেশপ্রেমিক। এমন দেশপ্রেমিকের ছেলেকে একদিনের জন্য কেন সরকার নিরাপত্তা দিবে?
দর্শক, যেমনটি শুনছিলেন এক কর্মীর মুখে যে তারেক রহমানের দেশে আসা নিয়ে আসলে যে বিঘ্নের কথা বলছিলেন, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এভার কেয়ার হসপিটালের মূল ফটকে এখানে BGB মোতায়েন করা হয়েছে এবং আনসার পুলিশ সদস্যরা রয়েছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে মূল ফটকের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যতটুকু আমরা জানতে পেরেছি, খালেদা জিয়া এই মুহূর্তে গতকালকের যে তার শারীরিক অবস্থার যে তথ্যটি দিয়েছেন AZM Zahid Hossain, সেই জাহিদ হোসেনের তথ্য মোতাবেকই এখন অবধি আজ এখন অবধি তিনি সেই উন্নতি বা অবনতি কোনো কিছুই হয়নি, একই ধারায় রয়েছেন এমনটি জানিয়েছেন। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে যুক্তরাজ্য এবং চীন থেকে চিকিৎসকের একটি দল দেশে এসেছে এবং তাকে দেখবেন, দেখার পর তারা মতামত দিবেন তাকে আসলে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে কিনা এবং তিনি দেশের বাইরে যাওয়ার মতো পরিস্থিতিতে আছেন কিনা। যদি সেই পরিস্থিতি থাকেন অবশ্যই দেশের বাইরে নিয়ে চিকিৎসা দেওয়া হবে বলে জানিয়েছেন। দর্শক, সকাল থেকেই আসলে দলীয় যে নেতাকর্মীরা তারা এসে এখানে তাদের যে আবেগ ঘন বার্তা সেগুলো আসলে জানাচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে ভিভিআইপি আসলে করার পর, খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা দেওয়ার পর থেকেই আসলে নেতাকর্মীরা তারা এভারকেয়ার হসপিটালের সামনে এসে তারা জড়ো হচ্ছেন এবং তারা তাদের যে দোয়া মোনাজাতের মাধ্যমে আসলে তারা খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। আমরা দেখেছি এখানে দেখানোর চেষ্টা করি যে ব্যাপক পরিমাণে যে দলীয় কর্মীরা তারা এখানে আছেন। সবাই আসলে সবার মতো করে, কেউ বলছেন যে ঘরে থাকতে পারছি না, কেউ বলছেন যে ঘরে মন বসছে না, এখানে আসলে হয়তো কিছুটা কাছাকাছি থাকবে, এমনটি আসলে তারা তাদের আবেগঘন যে বার্তা সেগুলো জানাচ্ছেন।
সাবেক মেয়রের বাস।
দর্শক, তারেক রহমান দেশে আসবেন কিনা এই ধরনের প্রশ্ন সারা দেশের মানুষের এবং সকলের দৃষ্টি যেন এভারকেয়ার হসপিটালের দিকে এবং কখন কি হচ্ছে কি ঘটছে এই দিকেই সকলের আসলে তৎপর রয়েছেন। তারেক রহমান দেশে আসবেন কিনা সেই বিষয়টি আসলে অনিশ্চিত। আজ যে চিকিৎসকের যে দলটি এসেছে তারা মতামত দিবেন যে খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে চিকিৎসা দিবেন কিনা, এমন সেই পরিস্থিতি আছে কিনা। যদি থাকে তবে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে এবং না থাকলে সেক্ষেত্রে আসলে তারেক রহমান দেশে আসবেন এমনটি জানিয়েছেন। দর্শক, এই ছিল এভারকেয়ার হসপিটালের থেকে সর্বশেষ পরিস্থিতি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমি সাইমন সজীব, ডেইলি ডেস্টিনির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেট পেতে।